গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকাল শীতের সময় না এই গরম জলটা দিয়েই আমার দিন শুরু হচ্ছে। সকাল সকাল মেয়ে স্কুলে যাবে, তো ঘুম থেকে উঠে আগে গরম জল বসিয়ে দিই, ও সাড়ে ছটার মধ্যে স্নান করে নেয়। তো তারপর এই যে কিচেনে চলে এসেছি, সব সাফ সাফাই করে নিলাম। এবার ওদেরকে ডেকে দেবো, সব ঘুমোচ্ছে দেখো এখনও, ডেকে দিই না, এবার দেরি হয়ে যাবে। উঠে স্নান করবে, নাস্তা করবে, রেডি হবে। শীতের সময় তো একটু আলসি চলে আসে, তাই একটু সকাল সকাল সব কিছু করার চেষ্টা করি। তার মধ্যে থেকে শরীরটা একদম ঝাঁকানাকা হয়ে আছে, ঝাঁকানাকা। তো চলো এবার কিচেনের দিকে যাই, দেখি এই কিউইটা, একটা কিউই খেয়েছি আর একটা কিউই আছে। ছিমগুলো কিছু করা হচ্ছে না, ছিমগুলোকে খেতে হবে, তো করবো কিছু একটা ছিমের। কিবিটা তাই দেখছিস, কিবিটা একদম মানে একদম শক্ত, নরম হয়নি, তবে কেটে খেলে না ভীষণই সুন্দর লাগছে। এদিকে আটা মেখে নিয়েছি। আর ডাক্তার যেহেতু আমাকে বলেছে ওই ছাগলের দুধ খেতে, তো সকাল সকাল আজকাল আমার প্রভুদেব ঘুম থেকে উঠেই চলে যাচ্ছে ছাগলের দুধ আনতে। তো এই যে চলে গেছে আজকেও দুধ আনতে। তো আমি বলেছি একটা ছোট আমাকে একটু ভিডিও বানিয়ে এনে দেবে, তো বললো ঠিক আছে দেবো। তো দিল অবশেষে ভিডিও বানিয়ে এনে আমাকে। প্রত্যেকদিন মানে পাঁচশো করে দুধ আনছে, দুশো টাকার দুধ, প্রচণ্ড গায়ে পাচ্ছে আমার জানো, দুশো টাকার দুধ একদিনে আমি খেয়ে ফেলছি। চারশো টাকা কিলো ছাগলের দুধ এখানে। আর ছোটবেলায় আমরা ঘরেই মানে আমাদের বাড়িতে ছাগল ছিল, আমি নিজে হাতে ছাগলের দুধ দুইয়ে খেয়েছি। জানি না কে কি ভাববে, তবে এটা কিন্তু একদম ঠিক, আমরা খুব এনজয় করেছি ছোটবেলাটায়। মানে নিজের গরু ছিল না আমাদের বাড়িতে, ছাগল ছিল, ছাগলের দুধ দুইয়ে খেয়েছি। হ্যাঁ, ছাগলের দুধ খেয়েছি আমি। আর এই এখন আবার এই অর্ধেক বয়স হয়ে গেল, বুড়ি হতে গেলাম, এখনও আবার সেই ছাগলের দুধ খেতে হচ্ছে আমাকে। কিছু করার নেই, শরীর খারাপ যখন ডাক্তার বলেছে খেতে হবে, প্লাটিলেটটা আমাকে তাড়াতাড়ি বাড়াতে হবে। আমার খুবই অসুবিধা হচ্ছে ওটার জন্য, মানে এই যে একটা ব্যথা যন্ত্রণা হচ্ছে না, ওটা ভীষণ খারাপ যন্ত্রণা, কিছু বলার নেই আমার ওটাই, ভীষণই খারাপ যন্ত্রণা। মনে হচ্ছে কি যে কি বলবো, যে কতদিনের বিমার আমি, তবুও চলছি মনের জোরে, কারণ কেউ নেই এখানে, আমাকেই দেখতে হবে সব কিছু। আমি যদি বিছানায় পড়ে থাকি ব্যাস আমার সব কিছুই বন্ধ। তো হয়ে গেছে, নিয়েও বাড়িও চলে এসেছে। এই যে দেখো দুধ, এই যে, তো এবার দুধটা ছেনে নিই। ছানবো এই কারণে, কারণ ওই পশম টসম থাকতে পারে তো, তো নেই কিন্তু একদম পুরো ফ্রেশ দুধ, গরম গরম কি সুন্দর পরিষ্কার করে ওনারা ধুয়ে দিয়েছে। এই দু একদিন ধরে খাচ্ছি তো, তো মানে একদম কিছুই নেই, একটা পশমও পর্যন্ত পাইনি। তারপরেও একটা ওই মনের সন্দেহ, তার জন্য দুধটা একটু ছেঁকে নিচ্ছি আমি। আর ছেঁকে নিয়ে একদম কি বলবো গরম গরম কি ভালো লাগছে দেখতে। আর এই কাঁচা দুধের যে একটা গন্ধ না অন্যরকমই, মানে এই গ্রামের ছাগলের দুধের একটা অন্যরকম গন্ধ হয়। আর এই ছাগলগুলো তো ওই ছাগল নেই, কি ছাগল বলে, রাম ছাগল সামথিং এরকম কিছু বলে, তো তার জন্য হয়তো সেই গন্ধটা নেই। তো এখানে দেখো দুধটা আমি ছেনে নিয়েছি, আর এই যে বসিয়ে দিলাম গরম করতে দুধটা।
আর মানে এখনও কিছু করিনি, আটাটা মেখে রেখে দিয়েছি আর এই দুধ গরম বসিয়েছি। আর দেখি এবার সবজি টবজি কিছু বানিয়ে নেবো, মেয়েকে স্কুলে পাঠাতে হবে।
मैं खा लूँ?
हाँ, मुझे ऐसा टॉफी पसंद नहीं।
क्यों?
ये ज़्यादा मीठा होता है ना। मैं
अच्छा कोई बात नहीं।
अभी तो हम आप खेलो।
हाँ नहीं नहीं, क्या आप खेलूँ? ওরে মা গো রে, পড়ে যাবো পড়ে যাবো। বাড়ি চল বাড়ি চল বাড়ি চল। ওই দেখ চরকি পাখি রে, ওরে বাবা রে, দেখ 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 দুজনেই পড়বো দেখ। চলো ঘর চলো, अब दोनों गिर जाएंगे, চলো ছেড়ে দে বাবা।
বলবি কি ওই ডিজাইনওয়ালা স্টিকি নোট আছে নাকি?
হ্যাঁ
ডিজাইনওয়ালা স্টিকি নোট,
ডিজাইনওয়ালা স্টিকি নোট কেন
স্টিকি নোট। হ্যাঁ, যাও তুমি একটুখানি চাই।
কেন বানাবি তাই?
কি?
মেয়েদেরকে টিউশন থেকে নিয়ে চলে এসেছি। সারাদিন মনের জোরে চললেও এই সন্ধ্যের পরটা এসে যেই একটু শুই না, ব্যাস আর ওঠার ক্ষমতা থাকে না আমার। কারণ এই টাইমটায় আমার প্রত্যেক দিন জ্বর আসে, চোখ থেকে ধোঁয়া বেরোয়, মানে ঝালা করে চোখ, সত্যিই মনে হয় কি চোখ থেকে ধোঁয়া বেরোচ্ছে আর জ্বর চলে আসে। জানি না এটা কবে শেষ হবে, তবে নিজেকে শক্ত করি সবসময়, মনের জোরে চলাফেরা করি। হ্যাঁ, ছোটো মোটো শরীর খারাপ তেমন কিছু নয়, তবে আমার কাছে অনেক কেউ নেই তো, একা একাই পড়ে থাকি সারাদিন, তার জন্য হয়তো আরও বেশি ফিল।